স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, PHILOSOPHY GUIDE-এর পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটা ইম্পর্টেন্টস ভিডিও ক্লাস 12 থার্ড সেমিস্টারদের জন্য, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার অভিমত। স্পিনোজা ছিলেন একজন বুদ্ধিবাদী দার্শনিক। তিনি দ্রব্যের আলোচনা করতে গিয়ে বলেন যে দ্রব্য হল এক অদ্বিতীয় স্বয়ম্ভূ নির্বিশেষ সত্তা। এই দিক থেকে বিচার করলে বলা হয় যে স্পিনোজার মতে দ্রব্যের সংখ্যা হলো একটি এবং সেটি হলো ঈশ্বর, অর্থাৎ তিনি ঈশ্বরকেই একমাত্র দ্রব্য বলে স্বীকার করেছিলেন। ঈশ্বরকেই একমাত্র দ্রব্য বলে স্বীকার করায় ওনাকে অদ্বৈতবাদী দার্শনিকও বলা হয়ে থাকে। এছাড়াও তিনি ঈশ্বরের নেশায় এতটাই পাগল ছিলেন যে তাকে ঈশ্বর পাগলা বা ঈশ্বরের নেশায় পাগল একজন দার্শনিক বলা হয়ে থাকে। আবার তাকে সর্বেশ্বরবাদী দার্শনিকও বলা হয়। স্পিনোজার এই দ্রব্যতত্ত্ব খুব ইম্পর্টেন্স একটা আলোচনা। প্রত্যেকেই ক্লাস 12-এর জন্য এই ভিডিওগুলি ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো এবং ভিডিওটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো। Thank you.